আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। ওবিএম ড্রাইভার, সহকারী OBM driver, BGB border guard বাংলাদেশের আগামীকাল কিন্তু লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। আজকে কিন্তু অলরেডি মেডিকেল হয়েছে। এই মেডিকেলে যারা পাশ করছেন প্রথম ধাপে, তারা কিন্তু দ্বিতীয় ধাপের জন্য কিন্তু আপনারা কিন্তু পরীক্ষা দেওয়ার সুযোগ পেয়েছেন। তাদেরকে কিন্তু একটি এই যে স্ক্রিনের উপরে যেরকম একটা দেখতেছেন কাগজ, এরকম কিন্তু একটা পরীক্ষার জন্য একটি অনুমতিপত্র কিন্তু অলরেডি দিয়ে দিয়েছে। তাই যারা পরীক্ষার্থী আছেন, আপনাদের জন্য একটি সাজেশন তৈরি করা হয়েছে। সেটা কীভাবে পাবেন, কতটুকু কমন উপযোগী হবে, সেই বিষয় নিয়ে কথা বলবো। তার আগে বলি, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেল নতুন, তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই আমার ফেসবুক পেজটা ফলো করে রাখেন, লাইক কমেন্ট শেয়ার করেন। এখন এই পদের জন্য একটি কমন উপযোগী স্পেশাল সাজেশন রয়েছে। যারা পরীক্ষার্থী রয়েছেন, আপনাদের যদি প্রয়োজন হয়, অবশ্যই অবশ্যই যদি প্রয়োজন হয়ে থাকে, স্ক্রিনের উপর যে নাম্বারটা রয়েছে বাংলালিংক হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারটা আপনারা যোগাযোগ করবেন। এই নাম্বারটা যোগাযোগ করে আপনারা কিন্তু এই যে কমন উপযোগী স্পেশাল সাজেশনটা নিতে পারবেন। আর অবশ্যই কিন্তু আরেকটা কথা বলে দেই, ওই যে কাগজটা দিয়েছে, এই কাগজটা কিন্তু অবশ্যই আপনাদের নিয়ে যেতে হবে। এটা কিন্তু অবশ্যই নিয়ে যাবেন। লিখিত পরীক্ষা আগামীকাল হবে, তাই আপনারা ভালোভাবে প্রিপারেশন নেন, প্রস্তুতি নেন। আর যারা অলরেডি কিন্তু কাগজ পেয়ে গেছেন, আপনাদের যদি সাজেশন প্রয়োজন হয়, স্ক্রিনের উপর নাম্বার, এই নাম্বার, তারপরে ডিসক্রিপশন বক্সে কিন্তু নাম্বার আছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। সরাসরি যোগাযোগের মাধ্যমে কিন্তু আপনারা একবারে কমন উপযোগী স্পেশাল সাজেশনটা পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে। BGBর সকল ধরনের চাকরির তথ্য কিন্তু এই ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে আপনারা পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর আপনাদের যদি কোনো ধরনের কোনো পরীক্ষা সংক্রান্ত কোনো ধরনের প্রশ্ন থাকে, সেই বিষয়ে কিন্তু আপনারা কমেন্টস করতে পারেন, সেই বিষয়ে কিন্তু আমি অবশ্যই জানিয়ে দেবো। হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এখানেও আপনারা যোগাযোগ করতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আর অবশ্যই অবশ্যই কিন্তু কাল এই যে কাগজটা যেটা দিছে, এটা কিন্তু অবশ্যই মনে করে কালকে পরীক্ষার কেন্দ্রে নিয়ে যাবেন। আর অবশ্যই পড়াশোনা করুন। আজকে দিনটা সময় আছে, সাজেশন লাগলে যোগাযোগ করুন।